লাভবার্ডস স্পেশাল অফার বন্ধুরা পেয়ে যাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটি পাখি। Green Fischer opaline, green Fischer opaline ও Ewing opaline semi adult, green Fischer opaline ও ইউইং অফলাইন সেমি অ্যাডাল্ট পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে ও দোকানেও প্রচুর পরিমাণে পাখি আছে। ধামাকা অফারের সেল, আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। বন্ধুরা যে ভাই নেবে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবে। Green Fischer opaline, green Fischer opaline 1800 ও ইউইং 2000, অবশ্যই সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, প্রচুর পরিমাণ পাখি আছে। এটা আমার বাড়িতে, দোকানেও প্রচুর পরিমাণে স্টকে আছে। লুটিনো ফিশার রেডাই, সুন্দর কোয়ালিটি, অফলাইনের মতন মার্কিং। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, বাড়িতে আছে প্রচুর পরিমাণে এই পাখিগুলো আমার। দোকান ছাড়া বাড়ি 2 মিনিটের রাস্তা। বন্ধুরা যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। এটা পাখিটার নাম lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া লুটিনো ফিশার রেডাই। এই সমস্ত পাখি নিয়ে যারা নতুন ফার্ম করতে চাও, খুব সুন্দর এক নম্বর ফার্স্ট কোয়ালিটি পাখি বন্ধুরা অবশ্যই ফোন করে চলে আসুন। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, শিয়ালদা থেকে ট্রেন ধরবে সাউথে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। 50 মিনিট পর Gocharan station. Albino red eye, albino red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা পেয়ার। খুব সুন্দর quality albino red eye semi adult, albino red eye বন্ধুরা সেমি অ্যাডাল্ট পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে হলে 3 জোড়ার পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। অ্যালবিনো রেডাই বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। ফার্স্ট লটের পাখি, খুব সুন্দর কোয়ালিটি সেমি অ্যাডাল্ট। বন্ধুরা এই পাখিগুলো মার্কিন খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ। এখানে আছে অ্যালবিনো লুটিনো ফিশার ও গ্রিন ফিশার অফলাইন। বন্ধুরা সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা, অ্যালবিনো 2000, গ্রিন ফিশার অফলাইন 1800। সুন্দর কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছ বন্ধুরা। এই পাখিগুলো আমার বাড়িতে স্টকে আছে, দোকানেও প্রচুর পরিমাণে পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই সমস্ত পাখি বন্ধুরা যেখানে ডেলিভারি চাইবে সেখানে চলে যাবে। মিনিমাম কলকাতার মধ্যে হলে 3 জোড়া পাখি নিতে হবে। Lutino Fischer red eye, lutino Fischer red eye 1500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন লুটিনো ফিশার পুরো অফলাইনের মতন মার্কিন, প্রচুর পরিমাণে স্টকে আছে। অবশ্যই ফোন করে চলে আসুন। এখানে আছে violet par blue, violet par blue ও ভাইলেট মার্কস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1400 টাকা জোড়া, 1400 টাকা জোড়া ভাইলেট পার ব্লু ও ভাইলেট মার্কস পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো, কালার খুব দুর্দান্ত। ভাইলেট মার্কস ও ভাইলেট পার ব্লু মাত্র 1400 টাকা। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। আমাদের ডেলিভারি খুব কম খরচের মধ্যে হয়ে যায়। বন্ধুরা অবশ্যই ফোন করে আসতে হবে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে পারবে।
এবং পাখি যদি কেউ এখন থাকতে বুক করে রাখতে পারো, বুক করে রাখতে পারবে। এখানে আছে ভায়োলেট ফিশার অ্যাডাল্ট পাখি 1400 টাকা পেয়ার, ভায়োলেট ফিশার অ্যাডাল্ট পাখি 1400 টাকা পেয়ার। ও এক পিস পার ব্লু অ্যাডাল্ট আছে, ও দু পিস লুটিনো রোজি 1000 টাকা জোড়া, দু পিস লুটিনো রোজি আছে 1000 টাকা জোড়া। লুটিনো ফিশার রেড আই ও দু পিস আছে, এক পিস গ্রিন ফিশার অফলাইন ও এক পিস লুটিনো ফিশার, এক পিস গ্রিন ফিশার অফলাইন, এক পিস ইউইং ফুল অ্যাডাল্ট। ও এখানে যে লুটিনো ফিশারগুলো আছে সব অ্যাডাল্ট পাখি, মাত্র 1500 টাকা জোড়া। ও গ্রিন ফিশার অফলাইন, ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছে ফুল অ্যাডাল্ট পাখি। বন্ধুরা দু পিস পাচ্ছে 2000 টাকা, গ্রিন ফিশার অফলাইন ও ইউইং অফলাইন দু পিস আছে। এই দু পিস ফুল অ্যাডাল্ট নিয়ে যাবে, 15 দিনের মধ্যে ডিম বাচ্চা করবে। দু পিস দাম পড়বে 2000 টাকা। লুটিনো ফিশার বন্ধুরা কেউ মেল নিতে পারো, কেউ ফিমেল নিতে পারো, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট নিয়ে যাবে, 15-20 দিনের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ, ফোন করে চলে আসুন। অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। অ্যালবিনো রেড আই খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, পাখিগুলো বাড়িতে স্টকেতে আছে এবং এই ভিডিও এটা বাড়িতে আছে স্টকে, ও ভিডিও শেষের দিকে দোকানের পাখিগুলো যেগুলো স্টকে আছে ওটাই আমার দোকান, অবশ্যই ফোন করে আসতে হবে। বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে এবং দোকানেতে প্রচুর পরিমাণে পাখি আছে। দোকানেতে যেমন কনুর পাখি, অনেক রকমের পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, সমস্ত জায়গায় ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। এবং ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এবং সমস্ত জায়গায় পাখি ডেলিভারি পাবে। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। এটা আমার বাড়ি, এই পাখিগুলো আমার বাড়িতে আছে। দোকানে তো প্রচুর পরিমাণ পাখি আছে। ফোনে একবার না পেলে দ্বিতীয়বার করবে, না পেলে হোয়াটসঅ্যাপ করবে। অবশ্যই বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? পাখিগুলো সস্তায় সুন্দর পাখি পেয়ে যাবে। নতুন ফার্ম করো, যারা নতুন পাখি পালন করছো, নতুন পাখি এবছর করতে চাইছো, তারা এই ভিডিওটার সঙ্গে থাকো এবং নতুন নতুন পাখি নাও। ফার্স্ট লটের পাখি সম্পূর্ণ এক নম্বর ভালো কোয়ালিটি পাখি পেয়ে যাবে। পাইনাপেল কনুর ও yellow side conure, single red factor, double red factor সব একই দাম। পাইনাপেল conure, yellow side conure সব একই দাম। বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখিগুলো পেয়ে যাচ্ছ, ডিএনএ করা, মাত্র 2000 টাকা জোড়া। সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। কলকাতার মধ্যে 3 জোড়া পাখি নিতে হবে। আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে হয়ে যায়, পাখি কোনো দরদাম হয় না। ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। সুন্দর কোয়ালিটির পাইনাপেল কনুর বন্ধুরা 3-4 মাস পর ডিম বাচ্চা করতে পারবে। এবং স্পেশাল একটাই জিনিস, এই পাখিগুলো পাইনাপেল কনুর কোনো রোগ নেই, খুব কম অসুখ হয়, এক নম্বর কোয়ালিটি। যারা নতুন ফার্ম করতে যাও, এখানে স্পেশাল পাখি আছে।
অস্ট্রেলিয়ান ডাব, অস্ট্রেলিয়ান ডাব 1250 টাকা পেয়ার। খুব রেয়ার পাখি, পাখিটা খুব কম পাওয়া যায়। অস্ট্রেলিয়ান ডাব বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা পেয়ার। অস্ট্রেলিয়ান ডাব বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1250 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, মাত্র 6 পিস আছে, 6 পিস। ফোন করে চলে আসতে হবে। ফোন নাম্বার 6296962374। ফোনে একবার না পেলে কিছুক্ষণ পরে আবার ফোন করবে, ও দ্বিতীয়বার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, নিশ্চয়ই আপনারা উত্তর পাবে। ও ফোন করে আসতে হবে। সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা, এই পাখিগুলো আমার এটা দোকানেতে আছে। এখানে ককটেল পাখি আছে, লুটিনো ককটেল 1300 ও কালো ককটেল 900 পেয়ার। লুটিনো 1300, কালো 900 পেয়ার। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, খুব সুন্দর কোয়ালিটি। এক পিস পাইট আছে লুটিনের দাম, লুটিনের দামে পাবে এক পিস পাইট 650 টাকা। অবশ্যই ফোন করে আসতে হবে পাখিগুলো নিতে। বন্ধুরা এটা আমার দোকান, এখানে বদ্রি পাখি আছে, বদ্রি পাখি ডেলিভারি করা হয় না, দাম 350 টাকা পেয়ার। বদ্রি পাখি ডেলিভারি করা হয় না, বদ্রি পাখির দাম 350 টাকা পেয়ার। এটা আমার দোকানে সামনে স্টেশন থেকে মাত্র 2 মিনিট, গোচরণ স্টেশন থেকে মাত্র 2 মিনিট, নিমতলা পাখি দোকান। বন্ধুরা এই দোকান ছাড়া আমার সাইডে আরও এই দোকান আছে, এইসব দোকানে কাজে থেকে একটু ব্যস্ত থাকি, তাই জন্য ফোনে একটু কম ধরা হয়। বন্ধুরা পাখির মেডিসিন সম্পূর্ণ সব কিছু এখানে আছে, যদি কোনো কারো ভাই লেগে থাকে ফোনে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দেবে।